এত সহজ। আজকে আমি যদি বলতে চাই, ব্যারিস্টার সুমন সাহেব, আপনি বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দুর্নীতিবাজদেরকে নিয়ে কথা বলেন। আজকে এই মিল্টন সমাদ্দারের বিষয় নিয়ে যদি আপনি একবার মুখ খুলতেন, তাহলে আমার মনে হয় যে এটার সঠিক সমাধানটা সঠিক সময় পাওয়া যেত। কিন্তু আপনি একজন মানবতার ফেরিওয়ালা, কারণ আপনি এই ঘটনা উদ্ঘাটন করেন না, কারণ আপনিও এরকম মানবতার ফেরিওয়ালার নামে একজন ব্যারিস্টার সুমন সেজে বসে আছেন। না হলে আপনি কেন এই বিষয় নিয়ে এতদিন পরে কথা বলছেন না? আপনি বেনজিরের মতন সাবেক পুলিশের আইজি বাঘা বাঘা লোকের বিরুদ্ধে কথা বলছেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে কোনো কথা বলছেন না কেন? আপনাকে যদি নাক গলাতে হয় সব বিষয়ে নাক গলাবেন। আমি প্রথমেই আপনাকে একটি কথা বলি, মিল্টন সমাদ্দার কতটুকু পড়াশোনা করেছে আমার জানা নেই, তবে তার চেহারার দিকে তাকালে যে বাংলাদেশের একজন অলরাউন্ডার ক্রিকেটার আছে সাকিবুল হাসান, তার চেহারা এবং মিল্টন সমাদ্দারের চেহারা, দুজনের চেহারা প্রায় একেবারে সেম কোয়ালিটির। দুজনেই একেবারে আমি মনে করি এক ধরনের মানে প্ল্যানবাজ, দুজনে এক ধরনের প্ল্যানবাজ, এক এক সময় এক একটা প্ল্যানবাজি করেন। এই মিল্টন সমাদ্দারও সাকিবুল হাসান থেকে কোনো অংশে কমে প্ল্যানবাজি করেন না, কারণ এই সাকিবুল হাসানের চেহারা এবং মিল্টন সমাদ্দারের চেহারার সাথে আমার মনে হয় কিছুটা মিল আছে। দেখেন, সেখানে যদি 60 থেকে 70 জন বৃদ্ধা মা বাবাকে আশ্রয় দিয়ে থাকে, এই 60-70 জন বৃদ্ধা মা বাবাকে আশ্রয় দেওয়ার নামে আমি মনে করি এক ধরনের প্রতারণায় মেতে উঠেছেন। কারণ এই 60-70 জন বৃদ্ধা মা বাবার, আমি আবারও বলছি, 60-70 জন বৃদ্ধাকে তিনি আশ্রয় দিয়ে বলছেন 200 থেকে 250 মা বাবাকে আশ্রয় দিয়েছেন। আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মূল ঘটনার উদ্ঘাটন দেখেছি, সেখানে 60 থেকে 70 জনের বেশি নাই। আপনি দেখেন, তার ব্যাংকে টাকা আছে, সে কিন্তু টাকা নাই বলে সহযোগিতা চাচ্ছে। আচ্ছা, আপনি কখনোই মানবতার সেবা দিবেন নিজের স্বার্থের জন্য? যারাই আজকে মানবতার সেবা দিচ্ছে, এরকম বড় বড় আশ্রম খুলে বসে আছেন মানবতার সেবার নামে, আমি মনে করি প্রত্যেকটি ব্যক্তি তার স্বার্থ হাসিল করছেন। মিল্টন সমাদ্দার তার ব্যতিক্রম কিছু নয়। আর এই মিল্টন সমাদ্দারকে কারা যোগান দিচ্ছেন, কারা আশ্রয় দিচ্ছেন, কারা প্রশ্রয় দিচ্ছেন, তাদেরকেও খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। নাহলে সারা দেশে যে সমস্ত মানবিক আশ্রয় কেন্দ্রগুলো আছে, বৃদ্ধাশ্রমগুলো আছে, তারা প্রতিনিয়ত জনগণের প্রশ্নের মুখে সম্মুখীন হবে। আমি মনে করি এটির দ্রুত সমাধান দরকার এবং প্রয়োজন। মিল্টন সমাদ্দারের কিছু অনুসারী, কিছু ভক্ত অন্ধ, তারা বলছেন হলুদ সাংবাদিকেরা এটি অর্থের জন্য করছে। না, বাংলাদেশের সকল গণমাধ্যম এবং সাংবাদিকদেরকে আপনি এক কাতারে মাপলে হবে না। আপনার ফ্যামিলিতে যদি 5টা সন্তান থাকে, সেখানে একজন খারাপ হলে 4জনকে আপনি দোষারোপ করতে পারেন না, ভুল ত্রুটি থাকতেই পারে। এখানে প্রত্যেকটি ঘটনা পঙ্কনে পঙ্কনে উল্লেখ করে দেওয়া হয়েছে। মিল্টন সমাদ্দার তো সঠিক কোনো উত্তর দিতে পারেন না। আপনার একটা জায়গা দেখেন, মানুষের মৃত্যু কিন্তু এত সহজ না। মিল্টন সমাদ্দার যদি আজকে 8 বছর বা 5 বছর এই বিজনেসের সাথে বা এই সেবার সাথে জড়িত থাকেন, তাহলে 700 থেকে 800 লাশ মৃত্যুবরণ করেছেন। এত সহজ মানুষের মৃত্যু, এত সহজ? এই মিল্টন, তোমাকে আমি প্রশ্ন করতে চাই, তুমি কি এই জাতিকে বোকা ভাবতে চাও? এই জাতিকে এত বোকা? এই 6-7 বছরে তুমি 800 মানুষকে কবর দিয়েছো। ঢাকা মেডিকেলের মতন জায়গায়, পিজি হসপিটালের মতন জায়গায়, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মতন জায়গায় আপনি দেখেন বছরে এত লোক মারা যায় না, বছরে এত অসুস্থ রোগী আছে, এত লোক মারা যায় না। তাহলে মিল্টন সমাদ্দারের আশ্রমে কিভাবে এই কয়েক বছরে এত লোক মারা গিয়েছে এবং সেই লাশগুলো কোথায় দাফন করেছে এবং কিভাবে করেছে? শেষ ভালো যার সব ভালো তার। শেষটা এমনভাবে আপনি ধরা খেয়েছেন, সঠিক উত্তর দেওয়ার মতন কোনো রাস্তা আপনার কাছে নেই। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে মানবতার ফেরিওয়ালা নামে যে ব্যক্তিটিকে আপনারা সবাই চিনেন, জানেন, আমিও তাকে তার ব্যতিক্রম কিছু জানি না, আপনাদের মতনই জানি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জাতীয় গণমাধ্যমগুলোতে যেভাবে তার বিষয় নিয়ে তথ্য উদ্ঘাটিত হচ্ছে, সে তথ্যের ভিত্তিতে সারা দেশে এক ধরনের চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। যারা একেবারে পরিপূর্ণ নিজের অর্থায়নে সামাজিক কাজে সহযোগিতা করে থাকেন এবং সামাজিক কাজে মানবতার ফেরিওয়ালা হয়ে থাকেন, আজকে একজন মিল্টন সমাদ্দারের কিছু তথ্য উদ্ঘাটিত হওয়ার পর, কিছু অপকর্মের পর আজকে সারা দেশে যারা মানবতার সেবা নিয়ে কাজ করেন, মানবিক কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, আজকে তারা সবাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছেন শুধুমাত্র একজন মিল্টন সমাদ্দারের কারণে। আমি আপনাদেরকে কিছু যদি তথ্য দিতে চাই, একেবারেই তথ্যগুলো হচ্ছে, তিনি বলছেন তার 200 থেকে 250 কর্মচারী আছে। আমি বিভিন্ন গণমাধ্যমগুলো যাচাই বাছাই করে দেখেছি, তার 60 থেকে 70 জন কর্মচারী আছে। এই 60 এবং 70 জন কর্মচারীর ভিতরে তিনি একটি ক্যাডার বাহিনীও নিয়ন্ত্রণ করেন, যে ক্যাডার বাহিনীর মাধ্যমে মানুষের জমি দখল করা, রাতের অন্ধকারে জমির মালিকদের এনে আপনার যে বন্দি করে এক ধরনের টর্চার। মানবতার ফেরিওয়ালা নামে যে ব্যক্তিটি কথা বলছেন আপনারা, তার দুটি আশ্রমের কথা সবাই জানেন, কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে ফুটে উঠেছে তার আরও একটি গোপন আশ্রম রয়েছে, যে আশ্রমে কয়েকটি কক্ষে টর্চার সেলেও কথা বলা হচ্ছে। এখানে মানবতার ফেরিওয়ালা যাকে বলান, তাহলে টর্চার সেলটা কেন আসবে, এটি আমার আপনাদের কাছে জানার খুব ইচ্ছে।